Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমি বাসন মেজে জামা কাপড় কেচে গ্যাস পরিষ্কার করে দিয়ে চলে এসেছি। আর এই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি এই ছোটো চৌকিটা না, এই দাও, এইটা একটু ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে খাটের নিচে পুরো ছাদ দিয়ে নিয়েছি, সেটা তোমাদের শেয়ার করতে পারি। আমার ছেলের কাছে মোবাইল ছিল ওই জন্য। এটা তোমার দাদাভাই বলছে প্রচুর নড়ছে, ওই জন্য ঘুরিয়ে দিলাম। এবার চলো এসিটা পরিষ্কার করি, এসিটা পরিষ্কার করে এসিটা পরিষ্কার করে নিই, পরিষ্কার করে তারপরে এই বিছানা চাদরটা পাল্টিয়ে দেবো। আর এদিকে জল ভরতে রেখে এসছে কম্বল ধোয়ার জন্য, কম্বলও নিয়ে চলে গেছে। এসিটা একটু পরিষ্কার করে দিই, প্রচুর নোংরা এসিতে।
উপরে ওটা খুলে পরিষ্কার করো,
পরিষ্কার করেছিল সেদিন,
আবার করো, কালকে অনেক ধুলো আসছে,
কালকে ধুলো আসছে তাই কি হয়েছে।
তাই কি নোংরা হচ্ছে আর কি।
তোর মনে নেই
না নেবো না, দেখ চার্জার
বিছানা চাদর নেই, ইয়ে বালিশ গরম নেই,
ই চিপি চিপি, এটা হয়তো অনেকে দেখতেই পাচ্ছে না।
পাখা চালাতো বাবা গরম লাগছে। তুই পাংখা চালা বাবা গরম লাগছে, নোংরা আমি ঝাড়তে ধোয়াইছি বাইরে।
আরে নোংরা আছে আমি, আরে এটা কি তাই?
হ্যাঁ একটু থাকলে উঠবে না। সর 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 না,
ও চিপি চিপি।
চাদর বেশি নোংরা নি তোকে কেচে দেবো। আর কিসি কিসের পর রেখেছিস? আবার হলো প্রচুর গরম, এত গরম পড়ছে, কেন গরম লাগুক না লাগুক আমার লাগে। তারপরে বাবার কাছ থেকে ঘুরে আয়, যা যা যা,
अरे इतना धूप में नहीं जाऊंगा,
ছাত্রী লেকে যা, না কিছু উড়াই যা।
तुम जाकर लेके आओ।
দেখো আমি আজকে আলমারির উপরে যেসব জিনিস ছিল সেগুলো নিচে নামিয়ে মানে পরিষ্কার করছি। পাশে যে কাজ চলতো না প্রচণ্ড ধুলো, আমি আজকে একটু টাইম পেয়েছি। আর ওদের বাইরেরটা প্লাস্টার হয়েছে, ভেতরটা বাকি আছে। ভাবছি তোমার দাদাভাই বললো ভেতরটা যখন প্লাস্টার করবে এতটা ধুলো হবে না, বাইরে হয়ে গেছে। আমি ঠিক আছে। তার জন্য আমি দেখো কী বলবো আলমারির উপরটা পরিষ্কার করে দিয়েছি। আর কালকে আমি আলমারিটা পরিষ্কার করে মানে আলমারির ভেতরটা সব জামা প্যান্ট বাইরে চলে এসছে, ওই জন্য সব ঢুক মানে রেখে দিয়ে সুন্দর করে গুছাতে হবে। এখন আমি দেখো যে কী ছিল জানো তো, এগুলি ছিল হলো মোবাইলের কভার, তিন চারটে মোবাইল কেনা হয়েছিল নতুন, কভারগুলো তো দাদা বলে গুছিয়ে রেখে দিও কাজে লাগে, তার জন্য রেখে দিয়েছিলাম। তা হচ্ছে ওর মধ্যে জায়গা আছে শোকেসটার মধ্যে, আমি তাহলে গুছিয়ে রেখে দিই। এবার শোকেসটার মধ্যে রাখতে যাচ্ছি, একটা ছোটো একটা বড় হয়েছে, প্রচুর টাইম লাগলো গুছাতে, কিছু করে না গুছিয়ে রেখে দিই, কী করে রাখবো সেটাই ভাবছি, বারবার এই করছিলাম। এই দেখো বারবার খুলছি আর আবার এই করছি, কোথায় রাখবো বুঝতেই পারছিলাম না।
সেটই হচ্ছিল না, একটা বড় একটা ছোট, তো ওই জন্য সেট করতে খুব অসুবিধা হচ্ছে। আবার শোকেসটা একদিন পুরো বাইরে বেরো করে নিয়ে পরিষ্কার করতে আবার ভাবছি যে টিভির সামনে রেখে দিয়ে আসবো শোকেসটা। আবার তোমার দাদাভাই বলে এই টেবিলটা ঘরের ভেতর থাকলে আয়না চিরুনি সব রাখতে সুবিধা হয়, রাতে জলটা টেবিলের উপর রাখতে খুব সুবিধা হয়। ওই জন্য আমার সব ঘরে কোনোই জিনিস নেই, খালি খালি ঘর। শুধু এই ঘরটায় দেখো আলমারি আর টেবিলে শোকেস টাইপের মতো আছে, একটা আলমারি আছে, একটা খাট আছে, দুটো, একটা খাট একটা চৌকি, এসি পাঙ্খা, এটাই এটাই এই ঘরটার মধ্যে। আর ছোটো ঘরটার মধ্যে একটা ছোটো চৌকি, হল ঘরে কিছুই নাই, একটা মেশিন শুধু, আর ডাইনিং রুমে একটা ফ্রিজ, ব্যাস, বেশি কিছু নাই আমার ঘরে। আস্তে আস্তে করবো, তোমরা যদি আশীর্বাদ করো নিশ্চয়ই করতে পারবো। কি বলো, তোমরা ভিডিও দেখো আর না দেখো, শুধু আশীর্বাদ দিও, কোনো দিক থেকে না কোনো দিক ইনকাম চলে আসলে কিনতে পারবো। এখন আমার ছেলে আসলো, জল খাবে, তাও জলটা হাতে উঠিয়ে দিতে হয়। কি বলবো, কিছু বলার নেই, সব কিছু করতেই হয় আমার। চলো সেট করতে কষ্ট মষ্ট করে সেটটা করলাম। এইবারে এইটা আবার উফ,
দিয়ে দিয়ে ছেলে তো শুধু উচ্ছে সবজিতে খাবে, আমরা অন্য পেঁপের সবজিতে খাবো। ও দেখো উচ্ছে সবজিতে খাবে, পেঁপের সবজি খায় না। এ বাবা, জল তো একটু নাই, কি দিয়ে খাবে ও? কিছু করবো। ভাতটা দিয়ে দিয়ে কি গরম পড়েছে বলো তো, প্রচুর গরম পড়েছে। খেতে দিয়ে তারপরে আমি কম্বল বিছানার চাদর সব কাচবো, কত কাজ।
দেখো ছেলেকে ভাতটা দিয়েছি, সবজিতে একটু ঝোল নাই, কী করবো বলো তো? ভেবেছি অনেক মাছ দিয়েছি তো, তিন চারটে মাছ দিয়েছি, মনে হচ্ছিলো কত সবজি, কিন্তু না, এখন দেখি একটু মানে ঝোল ঝোলটা নাই, ওই জন্য তোমাদের তো খেতে পারে না, আমার ছেলে ঝোলটা খাচ্ছে, ওই জন্য আবারও একটু গরম জল করে আবারও একটু গরম জল দিয়ে করে একটু বড় করে সবজিটা করবো।
কম্বল দুটো কালকে কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, কালকে আর ভাঁজ করিনি, কালকে একটু বাকি ছিল, তো বিকালে বিকালে দিই, সকালে কেচে দিই আর জল ঝরলে দিই। খুব গরম লাগছে, এত গরম পড়ছে কেন বুঝতেই পারছি না। ইস, জামা প্যান্টগুলো কি করেছে রে।
দেখো কম্বলগুলি কেচে দিয়েছিলাম, তারপরে এখন ভাঁজ করে উঠিয়ে রাখবো। কেন বলো তো, এই বাইরে অনেক কম্বল থাকলে ধুলোবালিতে নষ্ট হবে। পাঁচ বললাম না পাঁচটা না সাতটা কম্বল বেরিয়ে গেছে। এখন সব আলমারি গুছিয়ে দেবো, কম্বল জায়গাটা জায়গায় রেখে দেবো।
দু তিনটে তারপরে কম্বল কাচবো।
দেখো বন্ধুরা খুব সুন্দর, মানে কি বলবো, বিছানা চাদরগুলো ভালো করে কেচে নিই, সুন্দরভাবে কেচে নিলেই মানে হয়ে যাবে। এই বিছানা চাদরটা পশ্চিমবাংলা থেকে নিয়ে এসেছি, কিন্তু কালার ওঠে। উনি সাড়ে পাঁচশো টাকা নেয় শুধু বিছানার চাদরের সেট না, আর বড় বিছানার চাদরও না, ছোটো মিডিয়াম, তবু সাড়ে পাঁচশো টাকা নিল, কিন্তু কালার বললো উঠবে না, কিন্তু কালার উঠে গেল। এত রাগ হয় না কি বলবো, এত দূর থেকে কষ্ট করে আশাই করে নিয়ে আসি, তারপরে যদি কালার উঠে, মনটাই মনে হয় কি এই দেশে যা পাবো তাই ইউজ করি, ওই দেশেরও মাল ডুপ্লিকেটে কম না। দেখো কি কালার ওঠে, যতবার ধোবো ততবার কালার উঠবে, কিছু বলার না। আর এই বিছানা চাদরটা ওই দেশে যে কভারটা কাছে বালিশের, ওইটাও ওই দেশের। আমি বেশ এখন জানো তো, আর এইটাই দেশের কভার, ভাবছি যাবে এই দেশেতে, কে টেনে নিয়ে আসবে বলো তো, রোজ রোজ আসবে বেচারারা, আর শুধু টানতে টেনে টেনে নিয়ে আসবে নাকি বালে। যে কোলবালিশের কভার এখানে আমার বড়োটা পাওয়া যায় না, আমার কোলবালিশের কভার কোথায় গেছে তাই না পাচ্ছি না খুঁজে। এইবার কোলবালিশের কভার অর্ডার দিতে হবে, অর্ডার দিলেও আসবে না, এই দেশে তো পাওয়া যায় না। এই পশ্চিমবাংলা গেলে কেউ আসলে এই করতে হবে, নিয়ে আসতে হবে। দেখি কে আসবে জানি না, আসলে নিয়ে আসবো কভারটা আমি। কি নোংরা উঠছে দেখতে পাচ্ছ? আর এইটা হলো এই দেশেরটা, এই দেশের ছোটোটা পাওয়া যায় কিন্তু বড়োটা পাওয়া যায় না। বালিশের কভার আর কোল বালিশের কভারগুলো ভালো করে সাবান মাখিয়ে বিরা মানে ডলে নিয়েছি। এবারে ভালো একটু মুখ দিয়ে পিটিয়ে নিচ্ছি। এই কোল বালিশের কভারটা খুব নোংরা হয়েছে, ওই জন্য দেখাই যাচ্ছে প্রচণ্ড হারে নোংরা হয়েছে, ওই জন্য আমি ভাবছি চলো ভালো করে ধুয়ে নিই। আর
পাঙ্খা চালাও মা, এখন গরম লাগছে না তোমাকে?
এই দেখো আমার ছেলে চলে এসছে, একটু কথা বলতে দেবে না, ওই ঘরে আমি চলে যাচ্ছি। দেখো আমার বা এইসব বালিশের কভারগুলো ধোয়া হয়ে গেছে, এবার বিছানার চাদরটা কেচে দিই।
হ্যাঁ চলে যাও, চলে যাও, চলে যাও, যাও। এখন গরম লাগে না তোমার?
দেখো বিছানার চাদরটা কেচে দিচ্ছে। এই বিছানা চাদর তো ওই দেশের এনেছি, অনেক দিন হয়ে গেছে বিছানা চাদরটা, কিন্তু সুন্দর আছে। আর সুন্দর আছে বলছে, এটাও ফেটে গেছে, এটার আজকেই পাতবো আর পাতবো না, অন্যদিন পেতে নেবো। এই চাদরটা উঠিয়ে দেবো, এক জায়গা ছিঁড়ে গেছে, এত পাতলা হয়ে গেছে, আর কত ধো কত ই করবো বলো তো। পাতবো, নতুন বিছানা চাদর আছে কিন্তু পাচ্ছি না, ধুলোবালি কাজ হচ্ছে না ওই জন্য। আর এখন একটা নিয়ে আসবো, ধুলোবালির কাজ হচ্ছে। বিছানা চাদর এখান থেকে একটা পিছলেতা কিনে নেবো সুন্দরভাবে, কিনে নিয়ে তারপরে বানাবো। এ দেখো বিছানা চাদর কাঁচা কাঁচা কমপ্লিট হয়ে গেছে, বানাবো বলছে। দেখছো লোকের দিক তাকাতে তাকাতে আমি ভুলভাল বকছি পাগলের মতো। বিছানা চাদরটা ধুয়ে রেখে দিয়ে এবার কম্বল দুটো ধুয়ে নেবো। এইটা কালার উঠছে তো ওই জন্য বলছে আগে কম্বল দুটো বেশি একটা নোংরা না, জানো না তাই বেশি একদম নোংরা না, হালকা নোংরা হয়েছে, শুধু আমার ছেলের গায়ের উপর চাপা দিয়েছে, তবু জ্বর হয়েছে। আবার এই চাদর উঠিয়ে রাখবো, ভাল লাগে না বিছানার চাদরগুলি, বিছানার চাদর বা ইয়ে কম্বলগুলো, ওই জন্য আমি ধুয়ে একবারে নিয়ে নেবো।
দেখো ওই বিছানা চাদরটাও ধুয়ে নিলাম, এবার কম্বলটা ধুয়ে নিচ্ছি। দেখো বেশি একটা নোংরা বেরোচ্ছে না, আর গরম জল দিয়ে বেশি করে পাউডার দিয়ে ভিজিয়ে রাখলে না একটু নোংরা বেরোয় না। এই চাদরটাই দেখো, এই চাদরটা এরকম যে কালার উঠেছে। আর দেখো কিচেনের কাপড়গুলো গরম জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর চারিপাশ তো ধুতে হয় জানোই তো, নোংরা হয়ে যায়। আর বড় গামলিটা পেতে দিলাম জল নিয়ে আসার জন্য, বড় গামলিতে দিয়ে সুন্দরভাবে জলটা হয়ে যাবে। এবার দেখো বড় কম্বলটা কাচলে আমার কম্বল কাচা কমপ্লিট হয়ে যাবে। আবার কালকেও কাচবো। আগের দিন তোমাদের দেখিয়ে দিলাম যে আগের দিনে দুটো কম্বল কেচেছিলাম, সে কটা ভাঁজ করলাম। আর এখন দেখো আরও দুটো কেচে নিচ্ছি, সেটা একসঙ্গে কালকেরটা আর আজকেরটা একই হয়ে আছে, তো শুকিয়েছিল না। আর আমি একটু জায়গা নাই তো আমার, অল্প অল্প করে কাচি আর শুকিয়ে শুকাতে দিই। আমি রোদ্দুরে একদম দিচ্ছি না, জায়গা থাকলেও সব বারান্দায় মেলে দিচ্ছি, বারান্দায় মেললেই তাই শুকিয়ে যাচ্ছে রোদ্দুরের তাপ এসে। আর কি বলতো, কাপ যদি আমি এই এখন রোদ্দুরে দিই না জ্বলে যাবে সব। আমার রোদ্দুরে যে নিজেকেই যেতে ইচ্ছা করে না, এত গরম আর রোদ্দুর। দেখো ওই কম কম্বলটা ধুয়ে দিলাম, আর একটা কম্বল আছে ব্যাস কাঁচা, এটাও কাঁচা হয়ে গেছে, ওরা ধুয়ে নেবো। কি দুই তিনবার ধুয়ে নেবো সুন্দরভাবে, নোংরা জলটা বেরিয়ে যাক তারপর ধুয়ে নেবো। দেখো কম্বল এটা আর একবারই মনে হয় ধুতে হবে, জানো তো কেমন এখনও ধুলো নোংরা বেরোচ্ছে। এই দেখো পরিষ্কার হয়েছে কত সুন্দর, দেখতে পারলে। মাজা ব্যথা করে, পা ব্যথা করে, একভাবে কাজ করতে তো ইচ্ছা করে কিন্তু পায়ে মাজায় কিচ্ছুতে আমার কুলায় না, শুধু এত ব্যথা করে, কিছু করার নেই। দেখো এবারে আমি ধুয়ে নেবো, জল চালিয়ে নিয়েছি সুন্দরভাবে। দেখো ধোয়া কমপ্লিট হয়ে গেলো, বাবা অনেকটা কাজ। এবার দেখো বাসনটা মাজতে চলে এসেছি, বাসন মাজলে তারপরে বিছানা চাদর টাদর নাড়তে যাবো। কাজ আর শেষ হয় না আমার, আমাদের মতো হাউস ওয়াইফ কী করে এ বাবা।